মিথ্যা মামলা করিও না, মিথ্যা সাক্ষী দিও না, মিথ্যা কাগজ লেখিও না, মানবরে হয়রান করিও না, মানবরে কষ্ট দিও না। আল্লাহ তোরে হাশরের ময়দানে দাঁড় করাইব। আল্লাহ তোমার বিচার আগে করবে। তুমি যে বিচারক, তোমার বিচার আল্লাহ তাআলা আগে করব। তুমি যে বিচারক, দুনিয়াতে বিচার করতেছ, টাকার বিচার, তোমার আল্লাহ তাআলা হাশরের ময়দানে 50,000 বছর খাড়া করাই রাখবো, মনে রাখিও। সরকারের চাকরি করো, কোনো ঘুষ খাইও না, হারাম খাইও না, হারাম ছাড়ো, হারাম ছাড়ো, হালাল খাও, আল্লাহরে ভয় করো, আল্লাহরে ভয় করো, আল্লাহরে ভয় করো। না মেসমার ওই এই বিল্ডিং ভাঙি হইব, একদিন এই বিল্ডিং মেসমার ওই ভাঙি হইব। যদি কোনো মানবের উপর জুলুম করো, কোনো মানবে যদি কষ্ট দাও, হাশরের ময়দানে আল্লাহ তাআলা খাড়া করাইব, মনে রাখিও।
ঠিক আছে,